ফুল যে গেছে ধরে সেদিকে তাকিয়ে, বিশাল উচ্চতা ডিঙিয়ে লাফ দিয়ে বলো ছিঁড়ে আনো না হলে যাব ছেড়ে। কোন সাদা ছাড়া দরজার হাতল চেপে খট করে মুচড়ে দিয়ে আমাকে দেখে বলে যাবে নাকি নিয়ে যাব তাকে সাথে। ও খপ করে আমার হাতটা ধরে নিজের কাছে টেনে নিতে কি বাধা হয়ে দাঁড়িয়েছে। ও না দেখে শুনে কিছু জানিয়ে নিজে আড়ালে লুকালে আমাকে তুমি ডুবালে। আমি কার পিছে নিজের জন্য যাব খেটে।